অপ্রত্যাশিত ঘটনা তোমাকে এমনভাবে বহন করছে যে যখন তুমি তা দেখবে, যখন তুমি অবশেষে বুঝতে পারবে, তখন প্রথমে বিশ্বাস করতে পারবে না। তুমি ঈশ্বরকে জিজ্ঞাসা করবে, এটা কিভাবে হতে পারে? আমি আগে কিভাবে এটা দেখতে পাইনি? কিন্তু স্বর্গ তোমাকে মনে করিয়ে দেবে যে সময় নির্ধারণের একটা কারণ আছে। এই সত্য এখন বেরিয়ে আসার একটা কারণ আছে, কারণ এখন প্রকাশের নির্ধারিত সময় এবং এই মুহূর্তটি যখন তোমাকে বলা দরকার। বছরের পর বছর ধরে ফিসফিসানি তোমাকে অনুসরণ করছিল। অব্যক্ত চিন্তা তোমার চারপাশে ঘুরপাক খাচ্ছিল এবং তোমার আত্মা কিছু অনুভব করেছিল, কিন্তু তুমি কখনো সঠিকভাবে বুঝতে পারনি। তুমি তা অনুভব করেছিলে। হ্যাঁ, তুমি অনুভব করেছিলে কিছু ঠিক নেই, কিছু লুকানো হচ্ছে। তুমি তা উপেক্ষা করেছ। তুমি নিজেকে বলেছিলে যে তুমি এটি কল্পনা করছ, কিন্তু কোন স্বর্গ সত্য দেখেনি এবং এখন স্বর্গ তোমাকে আর অন্ধভাবে বাঁচতে দেবে না। এটি উন্মোচন এবং এটি তোমার ছেলে দিয়ে শুরু হয়। মহাদেবজি বলেছেন যে তোমার ছেলে এমন একটি গল্পের কেন্দ্রবিন্দুতে রয়েছে যা এমনভাবে উন্মোচিত হচ্ছে যা তুমি এখনও বুঝতে পারছ না। তোমার ছেলে কেবল তোমার ভাগ্যের দ্বারা নয়, বরং তোমার পরীক্ষার দ্বারাও আবদ্ধ। তিনি নীরবতার আবরণে মোড়ানো এক রহস্য, যার মধ্যে এমন সত্য রয়েছে যা এই মুহূর্ত পর্যন্ত জানার কথা ছিল না। সেই জন্যই ঈশ্বর উপস্থিত। তাঁর তরবারি টানা, তাঁর কণ্ঠস্বর কঠোর। এটিকে উপেক্ষা করো না, এটি থেকে পালিয়ে যেও না, এটিকে কল্পনা বলে উড়িয়ে দিও না। এটি স্বর্গের গম্ভীর প্রকাশ। আপনি যা বলা হচ্ছে তা বিশ্বাস নাও করতে পারেন, তবে আপনাকে অবশ্যই বিশ্বাস করতে হবে, কারণ সর্বশক্তিমান বলেছেন যে আপনার পুত্র এমন একটি রহস্য যা কেবল তাকেই নয়, বরং আপনার পরিবারকে, আপনার ভাগ্যকে এবং ভবিষ্যতের পথকে প্রভাবিত করে। তিনি এমন কিছু করেছেন যা তিনি স্বীকার করেছেন। এমন কিছু জিনিস আছে যা তিনি লুকিয়ে রেখেছেন এবং এমন কিছু জিনিস আছে যা তিনি নীরবে কাঁদছেন। তিনি দুটি জগতের মধ্যে আটকা পড়েছেন, এক পা আলোতে এবং অন্য পা ছায়ায় রেখে হাঁটছেন। এবং যদিও আপনি তাকে ভালোবাসেন, যদিও আপনি তার জন্য প্রার্থনা করেছেন, যদিও আপনি তাকে ঢেকে রাখার জন্য স্বর্গকে অনুরোধ করেছেন, এমন একটি সময় আসে যখন পর্দা সরানো হয় এবং উন্মোচন শুরু হয়। সেই সময় এখন। অবশেষে ঈশ্বর আপনার পুত্রকে প্রকাশ করছেন। আপনি কি এই মুহূর্তের ওজন বুঝতে পারছেন? মহাদেবজি বলছেন, এটি তাকে ধ্বংস করার জন্য বা আপনাকে ধ্বংস করার জন্য নয়, বরং তোমাদের উভয়কে মুক্ত করার জন্য।
সে যা লুকিয়ে রেখেছে তা তাকে আবদ্ধ করেছে। তুমি যা সম্পর্কে অজ্ঞ ছিলে তা তোমাকে আবদ্ধ করেছে এবং এখন স্বর্গ নীরবতা ভাঙছে। মহাদেবজি বলছেন, এখনই কাউকে বলো না। এটা প্রথমে তোমার জন্য, কারণ তোমাকে এই গোপন রহস্য প্রকাশের ধাক্কার জন্য তোমার হৃদয়কে প্রস্তুত করতে হবে। তোমাকে জ্ঞান, সাহস এবং আনুগত্যের সাথে সত্য গ্রহণ করার জন্য প্রস্তুত থাকতে হবে। এটা পরচর্চা নয়, এটা গুজব নয়, এটা কোনো ক্ষণস্থায়ী কথা নয়। এটা স্বর্গের আওয়াজ পর্দা টেনে বলছে, দেখো, এটাই সবসময় ছিল। হাসির আড়ালে লুকিয়ে আছে, নীরবতার আড়ালে লুকিয়ে আছে, দৈনন্দিন জীবনের আড়ালে লুকিয়ে আছে। আর এখন তুমি এটা দেখতে পাচ্ছ। তোমার ছেলে এমন কিছুতে জড়িত যা স্বর্গকে কাঁপিয়ে তোলে। তোমার ছেলে এমন এক মাটিতে দাঁড়িয়ে আছে যা অনেক দিন ধরে নড়বড়ে। সে নীরবে যুদ্ধ করেছে, সে অন্ধকারে আপোষ করেছে, সে এমন জায়গায় কাঁদে যেখানে কেউ দেখেনি। সে এত উঁচু দেয়াল তৈরি করেছে যে তুমি কখনো সেগুলোতে উঠতে পারবে না, এমনকি তোমার ভালোবাসা দিয়েও না। কিন্তু প্রভু বলেন, তার বিরুদ্ধে কোন দেয়াল দাঁড়াতে পারে না। কোন নীরবতা তার কণ্ঠস্বরের চেয়ে জোরে নয়। কোন গোপন রহস্য তার দৃষ্টি থেকে লুকানো নেই। এই কারণেই এখন এই প্রকাশ ঘটছে। তুমি এটা দাবি করেছ বলে নয়, তুমি এটা চেয়েছ বলে নয়, বরং স্বর্গের ক্যালেন্ডার এই দিন এবং এই মুহূর্তটিকে নির্ধারিত উন্মোচন হিসাবে চিহ্নিত করেছে বলে। তোমার ছেলে এমন কিছুর কেন্দ্রবিন্দুতে আছে যা তুমি কখনো কল্পনাও করনি। সত্য তোমাকে হতবাক করবে, সত্য তোমাকে হতবাক করবে, কিন্তু সত্য তোমাকে মুক্ত করবে। কারণ ঈশ্বর যখন প্রকাশ করেন তখন তিনি আরোগ্য করেন। ঈশ্বর যখন প্রকাশ করেন তখন তিনি মুক্তিও দেন। এই প্রকাশকে ভয় পেও না। এটা বেদনাদায়ক, হ্যাঁ, এটা ভারী, হ্যাঁ, কিন্তু এটি পবিত্র, কারণ এর মাধ্যমে তোমার ছেলের মুক্তি পাওয়ার সুযোগ আছে। এর মাধ্যমে তোমার বোঝার সুযোগ আছে। এর মাধ্যমে স্বর্গ জয়লাভ করে যেখানে নরক ভেবেছিল যে সে জয়ী হয়েছে। মহাদেবজি বলেন যে তোমার ছেলে তার ভান করার চেয়ে অনেক বেশি। সে অন্যদের যা দেখাতে দিয়েছে তার চেয়ে অনেক বেশি। সে এত গভীর, এত জটিল, তোমার বংশের সাথে এতটাই সংযুক্ত যে স্বর্গকে হস্তক্ষেপ করতে হয়েছিল। সে তার জন্মের অনেক আগে দেওয়া প্রতিশ্রুতির সাথে সংযুক্ত, আধ্যাত্মিক জগতে দেওয়া প্রতিশ্রুতি, এবং এর কারণে শত্রু তাকে দখল করার চেষ্টা করেছে। এই কারণেই তার জীবন ভিন্ন বলে মনে হচ্ছে। এই কারণেই তার পথ কঠিন হয়েছে। এই কারণেই তার সম্পর্কে এমন কিছু জিনিস আছে যা আপনি সঠিকভাবে ব্যাখ্যা করতে পারবেন না, কারণ তিনি আধ্যাত্মিক প্রাচীন কিছুতে জড়িয়ে পড়েছেন।
এমন কিছুর মধ্যে যা তাকে গ্রাস করার আগে প্রকাশ্যে আসার কথা ছিল। অবশেষে ঈশ্বর আপনার ছেলেকে প্রকাশ করছেন এবং আপনি জিজ্ঞাসা করবেন, হে প্রভু, এখন কেন? ঈশ্বর উত্তর দেবেন, কারণ আর সময় নেই, কারণ বিলম্ব শেষ হয়ে গেছে, কারণ যা লুকানো আছে তা গোপন থাকতে পারে না, কারণ বংশকে শুদ্ধ করতে হবে, কারণ আপনার সাথে যুক্ত ভাগ্য এই ছায়া থাকাকালীন এগিয়ে যেতে পারে না, কারণ আপনার প্রার্থনা শোনা হয়েছে, কারণ আপনার অশ্রু লিপিবদ্ধ করা হয়েছে, কারণ আপনি সত্য দাবি করেছিলেন, এমনকি যখন আপনি জানতেন না যে এর মূল্য কী হবে, এবং স্বর্গ বলে যে এটি সত্য। মহাদেবজি বলেছেন যে এই উন্মোচন কোনো খেলা নয়, এটি ছোট নয়, এটি অপ্রত্যাশিত নয়, এটি আপনার বাস্তবতার সাথে অনন্তকাল সংঘর্ষ করছে। এই কারণেই আপনি এটি পড়ার সময় আপনার আত্মা কাঁপছে। এই কারণেই আপনি একই সাথে ভয় এবং স্বস্তি উভয়ই অনুভব করেন। এই কারণেই আপনার শরীর প্রতিক্রিয়া দেখায়, এমনকি যদি আপনার মন এটি এড়াতে চেষ্টা করে। কারণ আপনার আত্মা জানে যে স্বর্গ কথা বলছে। আপনার আত্মা জানে যে এটি গুরুতর। আপনার আত্মা জানে যে আপনি এটি উপেক্ষা করতে পারবেন না। আপনার পুত্রই সেই মাধ্যম যার মাধ্যমে এই উন্মোচন শুরু হয়। কিন্তু এটি তার চেয়েও বড়, আপনার চেয়েও বড়, পরিবারের চেয়েও বড়। এটি প্রজন্মগত, এটা আধ্যাত্মিক, এটা ভবিষ্যৎবাণীমূলক। আর সেই কারণেই এটা তোমাকে নাড়া দিচ্ছে। ঈশ্বর অবশেষে তোমার পুত্রকে প্রকাশ করছেন। তার পছন্দ, তার সংগ্রাম, তার গোপনীয়তা, তার বন্ধন সবকিছুই স্বর্গের সামনে উন্মোচিত। আর এখন সেগুলো তোমার সামনে উন্মোচিত হচ্ছে। তুমি যা দেখছ তাতে ভয় পেও না। যা প্রকাশ করা হচ্ছে তার জন্য তাকে ঘৃণা করো না। বুঝো যে প্রকাশ করা ধ্বংস নয়, প্রকাশ করা হলো মুক্তি। ঈশ্বর কেবল সেই জিনিসই প্রকাশ করেন যা তিনি আরোগ্য করার পরিকল্পনা করছেন। ঈশ্বর কেবল সেই জিনিসই প্রকাশ করেন যা তিনি মুক্ত করার পরিকল্পনা করছেন। এটি সত্যের একটি মুহূর্ত, হ্যাঁ, তবে এটি করুণারও একটি মুহূর্ত, কারণ এই উন্মোচন না করলে ধ্বংস হতো। এই মুহূর্ত না থাকলে শত্রুর দাবি টিকে থাকত। এই সত্য না থাকলে ভাগ্য অবরুদ্ধ থাকত। কিন্তু ঈশ্বর হস্তক্ষেপ করলেন। মহাদেবজি বলেছেন, এটি খুবই গুরুতর, এটিকে উপেক্ষা করো না। ঈশ্বর তাড়াহুড়ো করে এগিয়ে গেছেন। তার কণ্ঠস্বর স্বর্গের আদেশের ভার বহন করে এবং কাঁপতে কাঁপতে কিন্তু শক্তিশালী কর্তৃত্বের সাথে তিনি তোমাকে কাউকে বলতে বলছেন না। এই বার্তাটি তোমার হৃদয়ে লুকিয়ে রাখো যতক্ষণ না আমি এটি প্রকাশ করি, কারণ তুমি যা শুনতে যাচ্ছ তা হল সর্বশ্রেষ্ঠ সত্য যা তোমার কখনো জানা উচিত ছিল না। এই শব্দগুলি পৃথিবীকে নাড়া দিতে পারে, তোমার আত্মা কাঁপতে পারে, তোমার হৃদয় হয়তো প্রশ্ন করতে পারে, কিন্তু তুমি এই প্রকাশ থেকে মুখ ফিরিয়ে নিতে পারো না, কারণ অবশেষে ঈশ্বর তোমার পুত্রকে প্রকাশ করছেন।
হ্যাঁ, তোমার পুত্র এবং তাঁর সম্পর্কে সত্য এমন কিছু যা তুমি কখনো কল্পনাও করতে পারোনি। এতদিন ধরে যা গোপনীয়তার স্তরের আড়ালে লুকিয়েছিল, তোমাকে অন্ধ রাখার জন্য তৈরি করা মায়ার আড়ালে। কিন্তু স্বর্গ আর নীরব থাকবে না। তোমার প্রার্থনা সিংহাসনে পৌঁছেছে। তোমার অশ্রু গণনা করা হয়েছে। স্পষ্টতার জন্য তোমার আবেদন শোনা গেছে। এবং আজ সেই দিন যেদিন সত্য উন্মোচিত হয়। ঈশ্বর কাছে ঝুঁকে জোরে ফিসফিসিয়ে বলেন, যখন তুমি প্রথম শুনবে তখন তুমি বিশ্বাস করবে না, কিন্তু এটা মিথ্যা নয়, এটি কল্পনার পরীক্ষা নয়, এটিই সত্য। তোমার পুত্র কিছু বহন করছে, কিছু একটা বেঁচে আছে, এমন কিছু লুকিয়ে আছে যা পৃথিবী দেখতে পায় না। এতদিন ধরে শত্রু ছায়া দিয়ে ঢেকে রাখার চেষ্টা করেছিল, যাতে তুমি মনে করতে পারো যে তোমাকে লক্ষণগুলি উপেক্ষা করা স্বাভাবিক ছিল। কিন্তু মহাদেবজি আর বলেন না, আমি আলো এবং যেখানে আমি প্রবেশ করি সেখানে ছায়া পালিয়ে যায়। আমি অন্ধকার কোণে লুকানো জায়গায় আলো জ্বালাবো এবং কিছুই লুকানো থাকবে না। তোমার ছেলে একটা ঐশ্বরিক গল্পের কেন্দ্রবিন্দুতে আছে এবং আমি যা প্রকাশ করতে যাচ্ছি তা তোমাকে অবাক করে দেবে। তোমাকে সরিয়ে দাও, কিন্তু তোমাকে মুক্ত করে দাও। তোমাকে বুঝতে হবে যে এটি বিচারের বিষয় নয়, এটি প্রকাশের বিষয়। এটি ঈশ্বরের পর্দা তুলে দেওয়ার বিষয়, যাতে তুমি তোমার ছেলেকে স্পষ্ট দেখতে পাও, মাংসের চোখ দিয়ে নয়, বরং আত্মার চোখ দিয়ে। তার চারপাশে বিভ্রান্তি ছড়িয়ে পড়েছে, তাকে নিয়ে ফিসফিসানি হয়েছে। তুমি জিনিসগুলি লক্ষ্য করো, কিন্তু তুমি সেগুলো উপেক্ষা করো, কারণ তোমার ভালোবাসা এত শক্তিশালী, কারণ তুমি কল্পনাও করতে পারো না যে এত ভারী, এত মর্মান্তিক কিছু তার সাথে সংযুক্ত হতে পারে। কিন্তু স্বর্গ কখনো মিথ্যা বলে না এবং ফেরেশতারা কখনো অতিরঞ্জিত করে না। তারা যা নিয়ে আসে তা হল বিশুদ্ধ সত্য, এবং এখন তারা তোমাকে দেখাচ্ছে তোমার ছেলে কি বহন করছে, সে কি লুকিয়ে রেখেছে, তোমার অজান্তেই তার উপর কি চাপিয়ে দেওয়া হয়েছিল। অবশেষে ঈশ্বর তা প্রকাশ করছেন। মহাদেবজি বলছেন, এটি কোনো ছোট বিষয় নয়, এটি গুরুতর। তিনি বলেছেন, তোমার এই কথা অযত্নকারী কানে বলা উচিত নয়, তাড়াহুড়ো করে এ সম্পর্কে কথা বলা উচিত নয়। তোমার চারপাশের সবাই সত্য সহ্য করতে পারে না। যারা তোমাকে দেখে হাসে তারা সবাই। এটা নিরাপদ নয়। কিছু লোক এই প্রকাশকে বিকৃত করবে, কিছু লোক তোমাকে আঘাত করার জন্য এটি ব্যবহার করবে। সেই জন্যই মহাদেবজি বলছেন, এখনই কাউকে বলো না। এটা গ্রহণ করো, এটা রক্ষা করো, এর জন্য প্রার্থনা করো।
বুদ্ধিমান হও, কারণ যা প্রকাশ পেতে চলেছে তা কেবল তোমার ছেলের কথা নয়। এটা তোমার বংশের ভাগ্য, তোমার পারিবারিক উত্তরাধিকার, তোমাকে ধ্বংস করার চেষ্টা করা অভিশাপ এবং ঈশ্বর এখন যে আশীর্বাদ দিচ্ছেন তা নিয়ে। যদি তুমি দান করতে বা কৃতজ্ঞতা প্রকাশ করতে চাও, তাহলে তুমি 100 টাকা পর্যন্ত সুপার thanks দিতে পারো। মহাদেবজি বলছেন, তোমার ছেলে নির্বাচিত। সে এমন একটি ঘোমটা বহন করছে যা তুমি দেখতে পাচ্ছ না। জন্ম থেকেই সে সংগ্রাম করে আসছে। তোমার কি সেই অদ্ভুত রোগগুলোর কথা মনে আছে? যে রাতগুলো সে অকারণে কাঁদত, যে দুর্ঘটনাগুলো অল্পের জন্য তার হাত থেকে রক্ষা পেত, সেগুলো কাকতালীয় ছিল না। শত্রু তোমার সামনে তাকে দেখেছিল। বড় হওয়ার আগেই শত্রু তাকে ধ্বংস করার চেষ্টা করেছিল, কিন্তু স্বর্গ তা নিষিদ্ধ করেছিল। তার খাটের চারপাশে ফেরেশতা পাঠানো হয়েছিল। ফেরেশতারা তার বিছানা পাহারা দিচ্ছিল। তুমি ভেবেছিলে কেবল একজন মায়ের ভালোবাসাই তাকে বাঁচিয়ে রেখেছে, কিন্তু এটা ঐশ্বরিক হস্তক্ষেপ ছিল, কারণ তোমার ছেলেও কিছু বহন করছে। শত্রুর পক্ষে বহন করা খুব ভারী। সে উদ্দেশ্য বহন করে, সে ঐশ্বরিক গোপনীয়তা বহন করে, সে এমন একটি আহ্বান বহন করে যা তার বয়সের চেয়েও অনেক বেশি বিস্তৃত। আর সেই কারণেই শত্রু ছায়া, প্রলোভন, বিক্ষেপ এবং মানুষকে ব্যবহার করে তাকে বিকৃত করার চেষ্টা করছে। কিন্তু মনোযোগ দিয়ে শুনো, ঈশ্বর এখন যা প্রকাশ করছেন তা তাকে লজ্জা দেওয়ার জন্য নয়, বরং তাকে মুক্ত করার জন্য। তোমার ছেলে নীরবে কিছু বহন করছে, এমন কিছু যা সে কখনো ভাবেনি যে সে ভাগ করে নিতে পারে, এমন কিছু যা সে ভেবেছিল যে সে তোমাকে এড়িয়ে যাবে। সে অদৃশ্য রাক্ষসদের সাথে লড়াই করছে এবং কেউ জানে না। তার হাসি মাঝে মাঝে তা ঢেকে দেয়, কিন্তু তার চোখ মিথ্যা বলতে পারে না। তুমি ভারীতা অনুভব করেছিলে, তুমি দূরত্ব অনুভব করেছিলে, কিন্তু তুমি নিজেকে বলেছিলে যে এটি কেবল একটি পর্যায়। মহাদেবজি বলেন না, এটি একটি পর্যায় ছিল না, এটি আধ্যাত্মিক যুদ্ধ ছিল এবং সেই কারণেই ঈশ্বর জরুরিভাবে ডাকছেন। এই বার্তাটি খুলো, এটি শুনো, এটিকে উপেক্ষা করো না, কারণ এটি তোমার ছেলের আত্মা, তোমার ছেলের পথ, তোমার ছেলের ভবিষ্যৎ সম্পর্কে। ঈশ্বর অবশেষে তোমার ছেলের সত্য প্রকাশ করছেন। তোমার ছেলে দুটি জগতের মধ্যে আটকে আছে, আলোর জগৎ এবং ছায়ার জগৎ। স্বর্গ তাকে চিহ্নিত করেছে, কিন্তু শত্রু তার ভাগ্য জাল করার চেষ্টা করেছে। তাকে স্বপ্নে ফিসফিসিয়ে বলা হয়েছে, তাকে এমন কিছু দেওয়া হয়েছে যা শুনতে ভালো লাগলেও ফাঁদ ছিল। তাকে এমন পথে ঠেলে দেওয়া হয়েছে যা তার নয়, এমন পথ যা আকর্ষণীয় শোনালেও ধ্বংসের দিকে নিয়ে যায়। আর তুমি ভাবছ কেন সে বিভ্রান্ত বলে মনে হচ্ছিল, কেন সে মাঝে মাঝে তোমাকে বাধা দিত, কেন সে মাঝে মাঝে চুপচাপ হেঁটে যেত।
কারণ সে তার জীবনের সবচেয়ে বড় সত্যের সাথে লড়াই করছিল যে সে আসলে কে। আর এখন মহাদেবজি বলছেন, গোপনে আর লড়াই করো না, আমি প্রকাশ করব, আমি নিশ্চিত করব, আমি শত্রুর চেয়ে জোরে কথা বলবো। সত্য হল, তোমার ছেলে সাধারণ নয়, সে অভিষিক্ত। তাকে ডাকা হয়েছে এবং সে তা লুকিয়ে রাখছে কারণ সে তা বহন করতে জানে না। তোমার ছেলেও একটি ক্ষত বহন করছে, একটি ক্ষত যা তুমি দেখতে পাওনি, একটি বিশ্বাসঘাতকতা যা সে কখনো বলেনি, একটি লজ্জা যা তাকে চুপ করানোর চেষ্টা করেছিল। সে ভেবেছিল যে যদি তুমি যান তাহলে তুমি তাকে ভিন্নভাবে দেখতে। কিন্তু মহাদেবজি বলেন, আমি সবকিছু দেখতে পাচ্ছি। আমি দেখতে পাচ্ছি কি ঘটেছে, আমি দেখতে পাচ্ছি সে কি ভয় পায়, আমি সেই অশ্রু দেখতে পাচ্ছি যা তিনি কখনো তোমার সামনে ঝরতে দেননি, এবং আমি তার উপর রাগ করি না। আমি তার জন্য লড়াই করছি। তোমার জানা উচিত যে এই প্রকাশ নিন্দার জন্য নয়, এটি নিরাময়ের জন্য, কারণ সময় খুব কম। এই মুহূর্তটি খুবই জরুরি এবং তোমার ছেলের ভাগ্য আর এড়ানো যাবে না। মহাদেবজি বলছেন, মনোযোগ সহকারে শুনুন, আতঙ্কিত হবেন না, বরং বিশ্বাস করুন। আপনার ছেলে বদলে যাবে। যে সত্য লুকিয়েছিল তা সামনে আসছে। সে আপনার কাছে আসতে পারে, সে গ্রহণ করতে পারে, সে এমন কিছু প্রকাশ করতে পারে যা আপনাকে নাড়া দেয়। তাকে প্রত্যাখ্যান করবেন না, ভয়ে প্রতিক্রিয়া দেখাবেন না, এমন কথা বলবেন না যা তাকে কষ্ট দেয়। শুধু শুনুন, শুধু তাকে ধরে রাখুন, কেবল প্রার্থনা করুন, কারণ স্বর্গ এই কথোপকথন পরিচালনা করছে এবং যখন এটি আসবে তখন এটি তার মুক্তির চাবিকাঠি হবে। এই মুহূর্তটি হবে যখন শিকল ভাঙবে। তুমি তার নিরাপত্তার জন্য প্রার্থনা করেছিলে, তুমি ঈশ্বরকে তাকে বাঁচাতে বলেছিলে, এটাই উত্তর। কিন্তু এটি প্রকাশে মোড়ানো আসে, এটি এমনভাবে আসে যা তুমি আশা করনি। মহাদেবজি বলেন, আপনার ছেলে আমার, সে সর্বদা আমার ছিল। শত্রু তাকে চিহ্নিত করার চেষ্টা করেছিল, কিন্তু আমার শিল তার চেয়েও বড়। সে হারিয়ে যাবে না, সে ধ্বংস হবে না, সে তার জঙ্গলে মারা যাবে না। আমি তাকে উঁচু করে তুলব, আমি তাকে পথ দেখাব, আমি তাকে অভিষেক করব। সে যা হবে তা দিয়ে সে তোমাকেও অবাক করে দেবে। কিন্তু গৌরবের আগে উন্মোচন অবশ্যই হবে, মুকুটের আগে অবশ্যই শুদ্ধিকরণ হবে, এবং আমি এখন এটাই করছি। এই বার্তা তোমার প্রস্তুতি। তাই যখন এটি আসবে তখন তুমি ভয় পাবে না, তুমি প্রত্যাখ্যান করবে না, তুমি আতঙ্কিত হবে না, তুমি বুঝতে পারবে স্বর্গ ইতিমধ্যেই তোমাকে দেখিয়ে দিয়েছে।
স্বর্গ ইতিমধ্যেই তোমাকে সতর্ক করেছে। স্বর্গ ইতিমধ্যেই তোমাকে প্রস্তুত করেছে এবং তুমিই হবে তোমার ছেলের প্রয়োজনীয় সমর্থন। তুমি তার হাত ধরে রাখবে যখন সে ছায়া থেকে আলোর দিকে হেঁটে যাবে। এটি শেষ নয়, এটি শুরু। তোমার ছেলের গল্প কোনো ট্র্যাজেডি নয়, এটি একটি সাক্ষ্য। তার সত্য তাকে ধ্বংস করবে না, এটি তাকে মুক্তি দেবে। তার উন্মোচন তাকে ভেঙে ফেলবে না, এটি তাকে গড়ে তুলবে। তার প্রকাশ তাকে লজ্জিত করবে না, এটি তাকে মুকুট দেবে। এবং তুমি, তার বাবা মা, দাঁড়িয়ে থাকবে এবং দেখবে। ঈশ্বর সর্বদা দেখেছেন যে আপনার ছেলেকে নির্বাচিত, চিহ্নিত, প্রিয় এবং মহত্বের জন্য নির্ধারিত করা হয়েছে। ঈশ্বর অবশেষে আপনার ছেলেকে প্রকাশ করছেন। আর সত্য তোমার ধারণার চেয়েও মহান। সত্য হল, সে সেই ব্যক্তি নয় যা পৃথিবী তাকে ধরে নিয়েছিল। সে তার চেয়েও বেশি। সে উজ্জ্বল, সে সাহসী, সে আরও গভীর। তার উপর একটি নিয়তি লেখা আছে যা প্রজন্মের পর প্রজন্ম ধরে বিস্তৃত। তুমি হয়তো এখন বিশ্বাস করবে না, কিন্তু শীঘ্রই তুমি দেখতে পাবে। শীঘ্রই তুমি বলবে, ঈশ্বর ঠিক ছিলেন, ঈশ্বর ঠিক ছিলেন, বার্তা সত্য ছিল। এবং যখন তুমি তা করবে, তখন তুমি চোখের জল ফেলবে, কিন্তু সেগুলো হবে আরোগ্য কৃতজ্ঞতার অশ্রু, পরিত্রাণের অশ্রু। কারণ ঈশ্বর যিনি কখনো মিথ্যা বলেন না, ঈশ্বর যিনি কখনো ত্যাগ করেন না, ঈশ্বর যিনি প্রকাশ করেন, তিনি এসেছেন তোমার পুত্রকে ধ্বংস করার জন্য নয়, বরং পুনরুদ্ধার করার জন্য। এটা গুরুতর, এটা উপেক্ষা করো না। এখন কাউকে বলো না, শুধু ধরে রাখো, শুধু প্রার্থনা করো, শুধু প্রস্তুত থাকো, কারণ আগামী দিনে প্রকাশ তোমার চোখের সামনে ঘটবে এবং তুমি ভয় পাবে না। তুমি ইতিমধ্যেই জানতে পারবে, তুমি ইতিমধ্যেই শুনতে পাবে, তুমি ইতিমধ্যেই প্রস্তুত থাকবে। এবং যখন তোমার পুত্র তোমার সামনে কাঁপতে কাঁপতে স্বীকার করতে, প্রকাশ করতে দাঁড়াবে, তখন তুমি তাকে ভাঙা দেখতে পাবে না, তুমি তাকে নির্বাচিত দেখতে পাবে এবং স্বর্গ আনন্দিত হবে, কারণ যে সত্য লুকানো ছিল তা অবশেষে মুক্ত হয়ে গেছে। মহাদেবজি বলছেন, এটি খুবই গুরুতর এবং স্বর্গ এই মুহূর্তে সক্রিয় হচ্ছে, কারণ যে সত্যটি দীর্ঘদিন ধরে লুকানো ছিল তা আর অন্ধকারে থাকতে পারে না। ঈশ্বর আপনার উপরে দাঁড়িয়ে আছেন এবং আপনাকে মনোযোগ সহকারে শোনার নির্দেশ দিচ্ছেন, কারণ এই বার্তাটি দুর্ঘটনাক্রমে আসেনি এবং এই মুহূর্তটি আকস্মিক নয়। এটি ঐশ্বরিক সময়, একটি প্রকাশ যা স্বর্গের ভার বহন করে। এটিকে হালকাভাবে নিও না, এটি থেকে পালিয়ে যেও না, এটি থেকে লুকোও না। এটি আপনার এবং কেবল আপনার জন্য।
এবং মহাদেবজি বলছেন যে ঈশ্বর আপনার হৃদয়ের সাথে কথা বলা শেষ না করা পর্যন্ত আপনি অন্য কাউকে বলতে পারবেন না। এখন যা প্রকাশ পাচ্ছে তা আপনার পুত্রের জন্য, এবং যদিও এটি আপনাকে হতবাক করবে, যদিও এটি আপনার বোধগম্যতাকে নাড়া দেবে, এটি আপনার সুরক্ষার জন্য, এটি আপনার পুত্রের পরিত্রাণের জন্য এবং আপনার উভয় জীবনে ঈশ্বরের উদ্দেশ্য প্রকাশের জন্য। আপনার পুত্র সে যা দেখায় তা নয়। ঈশ্বর তার সংগ্রাম, তার যুদ্ধ দেখেছেন। তিনি যে গোপন কথা উচ্চস্বরে বলতে পারেন না। আপনি যা দেখতে পান না ঈশ্বর সর্বদা দেখেছেন। আপনি যা শুনতে পান না স্বর্গ সর্বদা শুনেছেন। সত্য তাকে ধ্বংস করার জন্য নয়, বরং তাকে মুক্ত করার জন্য। ঈশ্বর তোমার ছেলেকে প্রকাশ করছেন। তুমি ভয় পাও বলে নয়, বরং তুমি আরও শক্তি, আরও বোধগম্যতা এবং তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে প্রার্থনা করতে পারো। শত্রু তোমার ছেলেকে ছায়ায় ঢেকে রাখার চেষ্টা করেছে, তার চারপাশে বিভ্রান্তি ছড়িয়ে দিয়েছে, তাকে তার ভাগ্য থেকে দূরে সরিয়ে নেওয়ার চেষ্টা করেছে। কিন্তু মহাদেবজি বলেন, যথেষ্ট হয়েছে। সত্য প্রকাশ করতে হবে, কারণ কেবল সত্যই সেই শৃঙ্খল ভাঙতে পারে যা মিথ্যা তাকে বেঁধে রেখেছে। মহাদেবজি বলেন, এটা কোন রসিকতা নয়। তিনি তোমার পরিবারের প্রতিরক্ষার পাশে দাঁড়িয়েছেন, কিন্তু তিনি তোমার ছেলের নীরবে লড়াই করা যুদ্ধগুলিও দেখেছেন। সে লুকানো অশ্রুতে ভরা রাত, শক্তিশালী হওয়ার ভান করার দিন এবং তার আত্মাকে চাপা দিয়ে ফেলেছে এমন চাপ দেখেছে। মহাদেবজি বলেন, তোমার ছেলে দ্বন্দ্বের মধ্যে রয়েছে। আমি তাকে যা হতে দিয়েছি এবং পৃথিবী তার হৃদয়ে যে মিথ্যা কথা বলেছে তার মধ্যে সে আটকে আছে। এই দ্বন্দ্ব তার চারপাশে ঝড় তৈরি করেছে, ঝড় যা তোমাকে প্রভাবিত করেছে, ঝড় যা তোমাকে ভাবতে বাধ্য করেছে কেন সবকিছু ক্রমাগত ভুল হতে থাকে, কেন শান্তি অকারণে অদৃশ্য হয়ে যাচ্ছে। সত্যটা হলো, তোমার ছেলে গোপন কথা লুকিয়ে রাখছিল এবং সেই গোপন কথাগুলো তার আত্মাকে পাথরের মতো ভারাক্রান্ত করে তুলেছিল। কিন্তু স্বর্গ বলেছে, কোনো গোপন কথা চিরকাল গোপন থাকতে পারে না। অন্ধকারে যা করা হয় তা সর্বদা আলোতেই বেরিয়ে আসে এবং এখন তার জন্য, তোমার জন্য, তোমার পরিবারের জন্য ঈশ্বর তা প্রকাশ করছেন। ঈশ্বর যা বলছেন তা তুমি বিশ্বাস করতে পারছ না, কারণ এটা তোমার কল্পনার চেয়েও মহান। তোমার ছেলে জন্মের আগেই স্বর্গের দ্বারা চিহ্নিত হয়েছিল। তার জীবনে সবসময় এক মহান আহ্বান ছিল। শত্রুরা এটা আগে থেকেই বুঝতে পেরেছিল এবং তাকে লক্ষ্য করেছিল। সে যে যুদ্ধের মুখোমুখি হয়েছিল তা এলোমেলো ছিল না। সে আসলে কে তা জানার আগেই তাকে ভেঙে ফেলার জন্য সে আধ্যাত্মিক আক্রমণ করেছিল, কিন্তু সে বেঁচে গিয়েছিল। সে এখনও এখানে আছে এবং সে বেঁচে থাকার বিষয়টি প্রমাণ করে যে ঈশ্বরের হাত তাকে কখনো ছেড়ে যায়নি। তবুও সত্য রয়ে গেছে। সে ঘুরে বেড়াচ্ছে।
সে সংগ্রাম করেছে। তার কাছে এমন কিছু লুকিয়ে আছে যা সে ভেবেছিল কেউ কখনো দেখতে পাবে না, কিন্তু ঈশ্বর দেখেন এবং এখন তিনি প্রকাশ করেন। ভয় পেও না, এই প্রকাশ তার কোনো ক্ষতি করবে না, এটি তাকে সুস্থ করবে। মহাদেবজি বলেছেন যে আপনার ছেলে এমন এক পর্যায়ে পা রাখছে যেখানে প্রতিটি মিথ্যার অবসান ঘটতে বাধ্য। তিনি যে মুখোশ পরেছিলেন তা ভেঙে যাবে। তিনি যে বোঝা লুকিয়ে রেখেছিলেন তা ঝেড়ে ফেলা হবে। তিনি যে লজ্জা লুকিয়ে রেখেছিলেন তা পবিত্র আগুনে ছিঁড়ে ফেলা হবে এবং পুড়িয়ে ফেলা হবে। আপনি বিশ্বাস করতে পারবেন না যে তিনি কতটা নীরবে কষ্ট পেয়েছিলেন, কিন্তু মহাদেবজি বলেছেন যে তিনি সেই মুহূর্তগুলিতেও উপস্থিত ছিলেন যখন আপনার ছেলে পরিত্যক্ত বোধ করেছিল। তিনি পরিত্যক্ত ছিলেন না, তিনি একা ছিলেন না। যখন তিনি কাঁদছিলেন তখন ফেরেশতারাও কাঁদছিলেন। এমনকি যখন শত্রু তার কাছে ছিল তখনও প্রধান দূতেরা পাহারা দিচ্ছিলেন। আর এখন স্বর্গ বলছে সত্য বেরিয়ে এসেছে, কারণ সাফল্য নিকটবর্তী। এটা প্রয়োজনীয়, কারণ শত্রু শেষবারের মতো তোমার ছেলেকে মিথ্যা দিয়ে বেঁধে রাখার চেষ্টা করছে, তাকে অপরাধবোধের শৃঙ্খলে আবদ্ধ করার জন্য। সেই জন্যই মহাদেবজি বলছেন, এখন খুলে দাও, শোনো, এখন উপেক্ষা করো না। মহাদেবজি বলছেন, যদি তুমি উপেক্ষা করো তাহলে শত্রুর জয় হবে, কিন্তু যদি তুমি তা গ্রহণ করো, যদি তুমি প্রার্থনা করো, যদি তুমি মধ্যস্থতা করো, তাহলে তোমার ছেলে মুক্ত হবে। তোমার প্রার্থনাই মূল চাবিকাঠি, তোমার বিশ্বাসই অস্ত্র। স্বর্গের দরবারে তোমার কণ্ঠস্বরের শক্তিকে অবমূল্যায়ন করো না। ঈশ্বর তোমার কথা শোনেন। আর যে মুহূর্তে তুমি সম্পূর্ণ আত্মসমর্পণের সাথে তোমার ছেলের জন্য চিৎকার করবে, শৃঙ্খল ভেঙে যাবে, রাক্ষসরা পালিয়ে যাবে, বন্ধ দরজা খুলে যাবে, যা লুকানো ছিল তা স্বীকার করা হবে, যা ভাঙা ছিল তা পুনরুদ্ধার করা হবে। তুমি নিরাপদ, তোমার ছেলে নিরাপদ। যদিও এই সত্য তোমাকে হতবাক করে, যদিও এটি তুমি যা জানতে তার ভিত্তি কাঁপিয়ে দেয়। ভয় পেও না, এটা তাকে লজ্জা দেওয়ার জন্য নয়, এটা তাকে বাঁচানোর জন্য। ঈশ্বর তাকে পতন হতে দেবেন না, তিনি তোমাকে পতন হতে দেবেন না। তুমি নিজের চোখে পরিত্রাণ দেখতে পাবে। তুমি এমন এক রূপান্তর প্রত্যক্ষ করবে যা তুমি কল্পনাও করতে পারবে না। মহাদেবজি বলেছেন যে তোমার পুত্র উঠবে, এবং যখন সে উঠবে তখন সে তাদের কাছে সাক্ষী হয়ে উঠবে যারা হারিয়ে গেছে, যারা লুকিয়ে আছে এবং যারা বিশ্বাস করে যে তারা পরিত্রাণের বাইরে। তুমি যে জিনিসে বিশ্বাস করো না তা ঈশ্বর তাঁর মহিমা প্রকাশ করার জন্য ব্যবহার করবেন। প্রধান দূতেরা গুরুতর। তিনি এখনও কাঁদছেন কারণ তিনি জানেন যে এটি কতটা ভারী, কিন্তু তিনি জানেন কি ঝুঁকিতে আছে।
সেই কারণেই তিনি বলেন, কাউকে বলো না। সবাই এই প্রকাশের ভার বহন করতে পারে না, সবাই বুঝতে পারবে না। কেউ সমালোচনা করবে, কেউ কেউ পরচর্চা করবে, কিন্তু এটি পবিত্র, এটি পবিত্র। এটি আপনার, আপনার পুত্র এবং স্বর্গের মধ্যে। প্রার্থনায় এটিকে রক্ষা করুন, ভালোবাসা দিয়ে এটিকে ঢেকে দিন, অবিরাম মধ্যস্থতা করুন, কারণ আপনার প্রার্থনা স্বর্গকে কাঁপিয়ে দেবে। আপনার প্রার্থনা দেবদূতকে ডাকবে। আপনার প্রার্থনা শত্রুর বসানো প্রতিটি ফাঁদ ভেঙে ফেলবে। আপনি এতে একা নন, ঈশ্বর নিজেই আপনার সাথে আছেন। তিনি আপনাকে ঘিরে আছেন। তিনি তোমাকে রক্ষা করেন, তিনি তোমাকে শক্তিশালী করেন। তুমি হয়তো অভিভূত বোধ করতে পারো, কিন্তু তুমি ধ্বংস হবে না। তুমি হয়তো ভেঙে পড়বে, কিন্তু তোমাকে পরিত্যক্ত করা হবে না। তুমি ঐশ্বরিক হাত দ্বারা বয়ে যাচ্ছ। এখনও তার উপর আস্থা রাখো, তার উপস্থিতি অনুভব করো, তার আশ্বাস অনুভব করো। তিনি তোমার আত্মায় ফিসফিসিয়ে বলেন, তুমি নিরাপদ, তোমার পুত্র নিরাপদ। এই সত্য তোমার ধ্বংস নয়, এই সত্য তোমার পরিত্রাণ। তুমি এই দিনটিকে স্মরণ করবে এবং বলবে যে এই দিনে সবকিছু বদলে গেছে। আজ যা তুমি বিশ্বাস করতে পারো না তা আগামীকাল অলৌকিক ঘটনা হয়ে উঠবে। এখন যা ভারী মনে হচ্ছে তা পরে আনন্দে পরিণত হবে। তোমার পুত্র হারিয়ে যাবে না, তাকে খুঁজে পাওয়া যাবে। তাকে ধ্বংস করা হবে না, তাকে পুনরুদ্ধার করা হবে। আরও দেখুন, এই বার্তায় এমন কিছু আছে যা তোমাকে তোমার জীবনে প্রাচুর্য প্রকাশ করতে সাহায্য করবে। দয়া করে এটিকে উপেক্ষা করো না।